একশোবার কইছিলাম যে তুমি তোমার বাপ মার কথা হইন না, বুড়া বেড়ার সাথে বিয়া বইও না। আর আমার কাছে যদি বইতা, দেখো আমি কিন্তু এখনো সেই আগের বাবি আছি, দেখছো? একটা গাড়ি দেখছো, নতুন একটা গাড়ি কিনছি।
হুম।
তোমার কি অবস্থা কদি শুনি? তোমার জামাই তখন আই পড়বো কামে থেকে, দেখলাম যে ভ্যান চালাই আইতাছে, ভ্যান চালাইয়া তোমার বাড়ি দিকে আইতাছে, এলাকা আমি আই পড়লাম আগে আগে। তোমার কি অবস্থা?
আমার আর কি অবস্থা হইব এখন, বাবা মা যেখানে দিছে কষ্ট করে আসি।
তুমি শুরু থেকে খালি কইতাছ আগের যুগের মানুষের মতো, বাবা মা জেনে দেবে আমি এনেই পড়ব, যা বাবা মা জেনে দেবে আমি এনেই পড়ব। চলো তাহলে একটা কাম করি, আমি কি তোমার কথা শুনবা?
কি
চলো আমরা ঢাকা যাই যাবে কি।
এটা কি এত কথা হইলো? কত বছর ধরে এই জায়গা রইছি।
তোমার তো আবার পোলা পান হয়ে গেছে এমন কয়টা, এটি কই
হেডি গেছে, ওই খেলবার গেছে।
ভাবির সাথে আলাপ করতেছ,
হ্যাঁ আল্লাহ।
তো কি অবস্থা?
ভালোই।
তো আমি আমি গেলাম, আমার কাম আছে তো, আমি এর জায়গায়।
কিছুক্ষণ আগে আইছে, তোমার কথা জিজ্ঞেস করলো, বললাম তো আসতেছি।
এই কিছুক্ষণ আগে আসতেছে, এখন বাজে কয়টা? কয়টা বাজে এখন?
বাজে তো বেলা অনেক হয়ে গেছে।
রান্না বান্না হয়েছে?
হয়েছে, খাওয়ান নিয়ে যাবো তখন ভাই আসলো, এখন কথা না বললো তো আবার খারাপ দেখা যায়, এর জন্য তো বসে।
ও কি তোমার না করা হয় নাকি? তোমার সারাক্ষণে না লাভ করা লাগবো? বেলা বারোটা বাজে, এখনো কোনো সকালের খাবার খাই নাই আমি। আমি ভ্যান চালাই এখন আমি আসলাম, এত দেরি হইলো কেন আজকে?
এই তো নাঙ্গের গান, বাতারের গান,
বসো। লাগের গান এই যে তোমার বোনের শোনাইতাছি, এই এই ধরনের কেস তো আর হবে না।
বুঝলাম না কি হয়েছে আপনার ঘরে?
কি যে কও তুমি।
কি হয়েছে? এখন বেলা বাজে কয়টা? বারোটা।
হ্যাঁ
আমি এই যে রিক্সা চালাই আমি যে আসলাম, আমার কি খাবার দাবার কি খাওয়া লাগবো নাকি?
হুম হ্যাঁ লাগবো।
লাগবো তাহলে তোমার বইনে এনে বইয়ে থেকে দেবরের সাথে এগুলো বইয়ে থেকে গল্প করতেছে না?
এই দাবর কিডা?
আরে আর ফুবা তো ভাই আইসে, এখন না বসবার দিলেও তো হয় না, এখন আইসা বইছে পরে গ- কথা কইলো কিছু।
তো তুই জানোস না যে তোর জামাই গেছে রিক্সা চালাইবে, ভ্যান চালাইবে, তার খাবার দেয়া লাগবো।
তুমি তুমি সকালের
আগে দেবর না স্বামীর যত্ন, আদর যত্ন?
তোমার বোনের শিখাই থেকে যাও, তোমার বোনে কিন্তু আসলে
এখন তো বুঝি স্বামীর যত্ন কেমনে করতে হয়, আগে স্বামী তারপর দেবর।
বুঝাও, তোমার বোনের বুঝাও।
রিক্সা চালাইলে তোমারে খাওয়াইবো, দেবর তো তোমারে খাওয়াইবো না। তুমি বোঝো না বোন,
এই যে এই যে গাম জড়া রিক্সা চালাই, মানুষ তো স্বামীর প্রতি একটা ই থাকে যে আমার স্বামী কোন সময় আবো, তার জন্য খাবার আসার সাথে সাথে আমি রেডি করবো।
এসব হিসাব করে চলতে হয়।
বাজে কয়টা গল্প করতেছ, আমি তুমি আইগে যাইতা খাবারটা নিয়ে, তাহলে বুঝতাম যে বউ আমারে কত ভালোবাসে।
আর আমি বললাম তো আমার ভুল হয়ে গেছে।
ভুল তো তোমার মাঝে মাঝে ভুল হয়, এরকম ভুল করলে হবে নাকি?
এই ভুল করা যাবে না, আগে স্বামী।